হঠাৎ করেই সেভেন সিস্টার্সের নিরাপত্তা বাড়াতে পাগল হয়ে গিয়েছে ভারত। শিলিগুড়ি করিডোরে তথা চিকেন নেক নিয়ে ভারতের সাম্প্রতিক উদ্বেগ আলোড়ন ফেলেছে বিশ্ব রাজনীতিতে। সম্প্রতি সেভেন সিস্টার্সের নিরাপত্তা বাড়াতে ব্যাপক পদক্ষেপ নিয়েছে ভারতীয় সশস্ত্র বাহিনী। ভারতীয় বিমান বাহিনী মিগ যুদ্ধ বিমানের পাশাপাশি হাসিমারা এয়ারবেজে রাফায়েল যুদ্ধ বিমানের একটি স্কোয়াড্রন স্থাপন করেছে। ব্রহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইলের একটি রেজিমেন্ট সম্ভাব্য হুমকি রোধ করতে করিডোরে মোতায়েন করা হয়েছে। তাছাড়া এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা স্থাপন ও যে কোনো অনুপ্রবেশের বিরুদ্ধে আকাশসীমা সুরক্ষা নিশ্চিত করার জন্য M R S A M O air defence system সক্রিয় করা হয়েছে। এর পাশাপাশি চলছে নিয়মিত সামরিক মহড়া। আর এই সব কিছুই হচ্ছে গত আঠাশ মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের চীন সফরের সময় সেভেন সিস্টার্স নিয়ে এক মন্তব্যের পর থেকে। আসলে ঠিক কি বলেছিলেন মোহাম্মদ ইউনূস? চিকেন নেক নিয়ে কেন এতটা আতঙ্কে থাকে ভারত? সে সব কিছুর বিশ্লেষণ থাকছে Trendz Now এর আজকের এই ভিডিওতে। পূর্ব এশিয়ার সেতু হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোর এমন একটি স্থান যা সুরক্ষিত রাখতে ভারতীয় বাহিনীকে নির্ঘুম রাত কাটাতে হয়। সংকীর্ণ ভূমি অবস্থান এবং এর দুর্বলতার কারণে শিলিগুড়ি করিডোরকে চিকেন নেক হিসেবে বর্ণনা করা হয়। ষাট কিলোমিটার দীর্ঘ এবং বাইশ কিলোমিটার প্রশস্ত পশ্চিমবঙ্গের এই করিডোরটি ভারতের লাইফ লাইন। এই করিডোর হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশটির বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। শিলিগুড়ি করিডোর এলাকাটি হিমালয়ের কোল ঘেঁষা হলেও এর প্রাকৃতিক সুরক্ষা তেমন একটা জোরালো নয়। সরু এই এলাকায় প্রতিরক্ষা অবকাঠামো নির্মাণও অনেক কঠিন। সব মিলিয়ে এলাকাটির প্রতিরক্ষা নিশ্চিত করা ভারতের জন্য অনেক বড় একটি চ্যালেঞ্জ হয়ে উঠেছে। চিকেনস নেক ভারতের কতটা গুরুত্ব দিচ্ছে তা সেখানকার সামরিক উপস্থিতিতে স্পষ্ট। ইন্ডিয়া টুডের সাম্প্রতিক এক প্রতিবেদনে জানা যায়, এই অঞ্চলে ব্যাপক উন্নত সামরিক সরঞ্জাম মোতায়েন করা হয়েছে। যেমন হাসিমারা বিমান ঘাঁটিতে রাফায়েল যুদ্ধ বিমান মোতায়েন, শিলিগুড়ি করিডোরে ব্রহ্মস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র রেজিমেন্ট মোতায়েন, এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সংযুক্ত করে আকাশ প্রতিরক্ষা জোরদার ও টি নাইনটি ট্যাঙ্ক সহ লাইভ ফায়ার মহড়া চলে নিয়মিত। এছাড়াও শিলিগুড়ির সুকনায় ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পসের সদর দপ্তর অবস্থিত। এই কর্পসকে আরও শক্তিশালী করা হয়েছে এবং যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত রাখা হয়েছে। ইন্ডিয়া টুডে বলেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর চিকেন নেক করিডোর নিয়ে ভারতের চিন্তার উদ্বেগ তৈরি হয়েছে। সম্প্রতি চীন সফরকালে এক বক্তৃতায় dr yunus বলেছিলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে স্থলবেষ্টিত। সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক এবং বাংলাদেশ অন্যদের জন্য প্রধান প্রবেশদ্বার হিসেবে কাজ করতে পারে। প্রধান উপদেষ্টার বেশ সাধারণ ও বাস্তবতার নিরিখে বলা এই মন্তব্যে ভারত অহেতুক চিন্তিত হয়ে পড়েছে। এমনকি তোলপাড় চলছে দেশটির রাজনৈতিক অঙ্গনেও। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মন্তব্যের প্রতিক্রিয়ায় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, এই মন্তব্যগুলো ভারতের চিকেন নেক করিডোরের দুর্বলতা নিয়ে পাকিস্তান ও চীনের দীর্ঘদিনের প্রচারণাকে মদদ দেবে। উত্তর পূর্বের আর এক বিজেপি শাসিত রাজ্য ত্রিপুরার গুরুত্বপূর্ণ দল তিপ্রামোথার প্রধান প্রদ্যোৎ মাণিক্য আবার বাংলাদেশকে ভাঙার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের আদি বাসিন্দা যারা এক সময়ে চট্টগ্রাম শাসন করেছেন তাদের সমর্থন করে সমুদ্রপথের যোগসূত্র তৈরির সময় এসে গিয়েছে, যাতে একটা অকৃতজ্ঞ শাসকের উপরে আমাদের নির্ভর করে থাকতে না হয়। উনিশশো সাতচল্লিশে এখানকার পাহাড়ি এলাকার মানুষ ভারতের অন্তর্ভুক্ত হতে চাইলেও চট্টগ্রাম ছেড়ে দেওয়া ভারতের বিশাল ভুল ছিল। মোহাম্মদ ইউনূসের নাম নিয়ে এই হুঁশিয়ারির সূত্রে প্রদ্যোৎ বলেন, মিস্টার ইউনূস নিজেকে মহাসাগরের অভিভাবক বলে ভাবতে পারেন, তবে বাস্তবে তিনি একজন স্টপ গ্যাপ নেতা, যার বয়স আবার পঁচাশি ছুঁই ছুঁই। বিকল্প যোগাযোগের পথ তৈরির জন্য কোটি কোটি টাকা খরচ করার চেয়ে আমরা বরং বাংলাদেশকে ভেঙে সমুদ্রপথে আমাদের নিজস্ব যোগাযোগ গড়ে তুলতে পারি। বাংলাদেশে নিযুক্ত প্রাক্তন ভারতীয় হাইকমিশনার বিনা সিকরি বলেন, উত্তর পূর্ব ভারতের সমুদ্র প্রবেশাধিকার নিয়ে বাংলাদেশের সাথে ইতিমধ্যেই চুক্তি হয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মন্তব্য অত্যন্ত হতাশাজনক। এ ধরনের মন্তব্য করার কোনো অধিকার তার নেই। সাম্প্রতিক এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, বঙ্গোপসাগরে আমাদের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে, যা প্রায় ছ হাজার পাঁচশো কিলোমিটার। ভারত কেবল পাঁচটি বিমস্টেক সদস্যের সঙ্গেই সীমান্ত ভাগ করে না, তাদের বেশিরভাগকে সংযুক্তও করে। ভারতীয় উপমহাদেশ ও আসিয়ানের মধ্যে সংযোগের একটি বড় অংশ প্রদান করে। তবে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বলা হয়, ডক্টর ইউনূসের বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। অন্তর্বর্তী সরকার রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান বলেন, প্রধান উপদেষ্টা সেভেন সিস্টার্স নিয়ে এবারই প্রথম কথা বলেননি। তিনি দুই হাজার বারো সালে একই ধরনের কথা বলেছিলেন। কানেকটিভ এই অঞ্চলে যে বিপুল সম্ভাবনার দিগন্ত খুলে দিতে পারে, সেই পটভূমি থেকেই প্রধান উপদেষ্টা কথাগুলো বলেছেন এবং তার উদ্দেশ্যও ছিল সম্পূর্ণ সৎ। আমরা কানেক্টিভিটি জোর করে চাপিয়ে দেব না এবং সেটার অবস্থাও আমাদের নেই। কেউ যদি নেন খুব ভালো, আর না নিলে আমাদের কিছু করার নেই।